যা লিখি সবিতা তোমার কবিতা, তুমি ছাড়া কিছু নাই। গাঙ্গেয় দেশে লালনের বেশে সেই কথা বলে যাই। রাতে ঘুম নাই দিবস বৃথাই উপচানো কোলাহল, তবুও বচন করছি রচন তোমার রাজমহল। উঞ্চ পাবতে সবরী বালিকা ডম্বি হয়েছ কাহ্নে, কবি কঙ্কনে তুমি ফুল্লরা দেওয়ান মদিনা ধান্যে। কালিনীর কূলে তমালের মূলে জোনাক দেখেছ আষাঢ়ে, পাখি হয়ে যায় পরিতার ঠাঁই আয়ান বধূর আষাঢ়ে। হয়েছ যুবতী শেখ শুভোদয়ে শূন্য পুরাণে স্বস্তি, বেহুলার ভেলা আলোকে ভাসায় লক্ষিন্দরের বস্তি। সোনার গায়ের সৌরভ তুমি জুলেখা তোমার নাম, সব অপবাদ নীরবে সয়েছ পায়ে পিষে সম্মান। সতী ময়নার নদী শত শত মেঘনার কাতরানি, লাইলির দাহ দহন বালুতে তুমি লোর চন্দ্রানী। প্রেম অভিসারে কোকাপ ছেড়েছ তুমি গুলে বাকাওয়ালি, শামারুখ তুমি বদিউজ্জামাল তুমি কর্ণফুলী। সিঁড়ির জন্য ব্যাকুল অরণ্য রোসাঙের রাজপথে, হীরা মরকত পেল শওকত পদ্মাবতীর নখে। নাকফুল বেচে কত অবিচারে বলুয়ার ভালোবাসা, যমুনার ধারা ধুয়ে নিয়ে যায় স্বার্থ সর্বনাশা।
সাংস্কৃতিক ঐতিহ্যের উত্তরসূরি। এই সাংস্কৃতিক ঐতিহ্যদেরকে আমরা যদি না তুলে ধরি, ওরা ওনারা হারিয়ে যাবেন। আমরা চাই না তারা হারিয়ে যাক। আমি মনে হয় কেমুসাস।
বিষরক্ষার ছুরির হোমরা কি করে মিটায় স্বাদ, মহুয়া তোমার কংস নদীতে এ ভূমি নদের চাঁদ। কাজল রেখার পথে নেমে গেছে চম্পাবতীর নদী, গাজী ও কালুর ধুলার হারট হালটে চন্দ্রিমা নিরবধি। রোহিণীর ব্যথা রোহিণীর ব্যথা বিঁধেছে তোমাকে সকিনার আহাজারি, বিষাদ সিন্ধু করে প্রশস্ত আত্মার জমিদারি। পথিক তুমি পথ হারাইছ হাজার কালের কুণ্ডলা, প্রণয় ছিল পরিণয় হলো সকিনার শাড়ি ফুলতোলা। সাগর দ্বারীর কৃষ্ণ কুমারী শেষের কবিতা বন্য, শিলং পাহাড়ে মিলে মিশে যায় লাবণ্য তুমি ধন্য। নার্গিস বনে শান্ত হয়েছে বিদ্রোহী রূপকথা, আর জনমের হংস মিথুন হয়েছে স্বর্ণলতা। এই ধান খেতে তুমি পার্বতী এ মাটির রাজলক্ষ্মী, সূর্য দীঘল বাড়ি জয়গুন রূপার উড়াল পক্ষী। নবিতুন তুমি নিধুয়া পাথারে পুরুষ ভেসেছে সাগরে, একা বিছিয়েছে টুনির হৃদয় হার হাবাতের ঘরে। কপিলা কুসুমে পুতুল নাচিয়ে নাও ভাসিয়েছ কামনায়, ময়নার দ্বীপে নতুন প্রদীপে দুর্গারা সরে যায়।
নতুন চরের মতো মুখখানি সাজুর নকশি কাঁথা, শত তরঙ্গে দুলি দুলি ডাকে স্বজনের প্রেম গাথা। বনলতা তুমি দারুচিনি দ্বীপে বুদ্ধ হয়েছ কঙ্কা, সোনালি কাবিনে স্বাক্ষর করে দূরে গেছে সব শঙ্কা। সুরানি তুমি, দুরানি তুমি, সাত ভাই বোন চম্পা, কিরণমালার স্বরলিপি পায় নদীদের অনুকম্পা। রাত শেষ হয়, তারারা ঘুমায়, কাহিনীর নাই শেষ। শাহের জাদি এবার অন্তত করো সব নিঃশেষ। বিউগল বাজে ছাড়বে জাহাজ বন্দরে দিন শেষ। ওগো আনোয়ারা, তোমার তৃষ্ণা তবুও অনিঃশেষ। কৃষকের তুমি সোনামাখা ধান, মসলিন জামদানি, সকল কালের পুরুষে করেছ প্রণয়ের আমদানি। জ্যোৎস্নার রাতে হয়েছ প্রেমিকা, জনক করেছ কবিকে, পৃথিবীর পথে ফেরি করে কবি সেই জননীর ছবিকে। ঘুম নাই চোখে ফিরি লোকে লোকে, বাংলা কবিতা সত্য, এ তোমার প্রাণ, এ তোমার গান, স্বর্গ পাতাল মর্ত। ধন্যবাদ।